আর এক ইঞ্চি ভাবে ছেড়ে দেওয়া হবে না আমরা দিছে দাদা আমরা না লুক কম দেশটা না হইলে সুডু আর কি আমরার দিকে সাইয়া সাইয়া ইন্ডিয়ার তারা সুখ থাকবে আমডারে ফেস দিত না কদিন পরে পরে ওই ফলা ফাইনের খেলার মতো তোরে খেলাত লইতাম না তুই আমার লজেন দিলি না কেরে তরে আমি তোরে খেলাত লইতাম না ওই যে সুইটটা থাকতে যে আমরা এটা করতাম না তুমি যে লজেন খাও আমার এই না তোমার আব্বা বিস্কুট আনছে দেখে কেন হ্যাঁ এই কারবারের খেলা শুরু হয়েছে দেশে দেশ দাঁড়া ইন্ডিয়া তোরা না দেশটা বড় আমরা না হইলে দেশটা আর কি আমরা হইলে লুক কম তা আমরা কি তোরা সিনছ আমরা তো তোরা চিনছ না লুক কম এটা বুঝ কিন্তু এই কম ডির ভিতরে কি কারবার খেলা করতেছে এই খবর তো তোমাদের নাই তোমাদের দেশে আমি কসম দিয়ে বলতে পারবো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমি হান্ড্রেড পার্সেন্ট শুর করে বলতে পারবো ভারতের বুকে একটা ছেলে পাওয়া সাংঘাতিক রাখ কর আল্লাহ ডাক দেখো তোর কি খিদা নাই তো সাস্তা গিয়ে লেগে আমার কাছে তোর কি টাকার দরকার নাই আমার কাছে কেন বলো না টাকার জন্য তোমার কি শরীর সব সময় ভালো থাকে তুমি কি অসুস্থ হও না আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিয়ে দাও চাইতে দেরি ও অনি আস্তা জীবলা কুম চাইতে দেরি রে আমার আল্লাহ দিতে দেরি করেন না ঠিক কিনা না চাইলে আল্লাহ রাখ বাংলাদেশে যত বড় মন্ত্রী বলো এমপি বলো প্রথম দিন হাসি খুশি দ্বিতীয় দিন কিছু কিছু তৃতীয় দিন তোমরা কোমরা কি আমরা ঘুমাইতাম না নাকি দেখবা যে সব পাওয়ার হিসাব শেষ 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 হাসি আনন্দ চাইলে আর লাগে না কিন্তু আল্লাহ এমন আল্লাহ তুমি দিনে চাও রাইতে চাও সকালে চাও বিকালে আহা সোমাহ আল্লাহ না রে বুদ্ধিমান যারা তারা দিনের বেলা আল্লাহর কাছে চায় না তারা অপেক্ষা করে কোন সময় আল্লাহ একলা হবে আল্লাহ লাগায় না যারা প্রকৃত প্রেমী যাদের কল কলযারায় প্রেমে ভরা ভালোবাসায় ভরা তারা কিন্তু সবার সামনে কথা কইয়া বজা পায় না অপেক্ষায় থাকে আমার আল্লাহ কখন একা হবেন এমন একজন প্রেমিক প্রেমিকা ছিলেন রাবিয়া বশ্রী আল্লাহর একটা বান্দা কান্দি এই রাবিয়া বশ্রী যখন মাঝরাত হয়ে যেত সবাই ঘুমিয়ে পড়তো পাখিগুলো আপন নিরে ঘুমায় গরুগুলো ওই গোয়াল ঘরে ঘুমায় কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ব্যবহারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়ে ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায় কেউ জাগনা নাই রাবে আবশ্রী আস্তে করে উঠতেন অজু করে শেষ দেয় তাহাজ্যতের শেষ দায় গিয়া মাওলার সাথে কথা বলতেন খেয়াল করে শুনো কি কয় রাবিয়াবশ্রী কয় আল্লাহ ও আল্লাহ আমি ছাড়া তোমারে আল্লাহ ডাকার মানুষের অভাব নাই ভালো লাগায় না কথা রজন দেখেন কথা রুজন দেখেন আমি ছাড়া তোমার আল্লাহ ডাকা মানুষের অভাব নাই আমি না ডাকলেও তোমারে ডাকার মানুষ আছে গল্লা খেয়াল করে দেখলাম আমি ছাড়া তোমারে ডাকার আল্লাহ আছে তোমারে ডাকার মতো বান্ধা আছে কিন্তু অনেক গভীর মনোযোগ দিয়া খেয়াল করে দেখলাম তুমি ছাড়া আমার একটা আল্লাহ লাহ তুমি ছাড়া আমার একটা আল্লাহ তুমি আমার একমাত্র আল্লাহ তুমি আমার একটা আল্লাহ আমি অপেক্ষায় থাকি কখন তুমি একা একই হবা আমি খেয়াল করে দেখেছি সবাই ঘুমিয়ে পড়েছে কেউ যাক না নাই তুমি আর আমি কথা কই কেউ যেন বাধা দিতে পারে না অমাওলা ও রব্বে করিম কিচ্ছু চাই না তোমার কাছে জান্নাত আমার কাছে তুচ্ছ জাহান্নাবের ব্যাপার আমার কোনো টেনশন নাই আমি জানি গো জানি কুল যার জন্য আল্লাহ তার জন্য সব তুমি আমার হয়ে যাও আমার কিচ্ছু লাগবে না বলো সোবাহান আল্লাহ কি বুদ্ধি হয়েছে রাবে আর দেখেন আল্লাহর যদি ফাইয়ালায় তাইলে কি আর কিচ্ছু দরকার আছে জান্নাতের দরকার আছে জাহান নামতে বাঁচার দরকার আছে কথা তো একটা মনে পড়ছে এটা কি কই লেটা রাজার সাইড বউ কয় বউ রাজার সাইড বউ এরে রাজায় ঘোষণা দিছে এক মিনিট সময় যে যেটা ধরতা পারবে এটা তার বউ কয় যাও যে যেটা ধরতা পারবে এটা তার এক বেড়ি দৌড় দিয়ে গিয়ে তেহার সন্দুকটা তান জাতীয় বইয়া রয়েছে আর এক বেড়ি দৌড় দিয়ে গিয়ে দলিলের যে আলমারিটা এটা ধরে বইয়া রয়েছে একজনে দলিল দলিলটা ধরছে আরেকজনে এই আলমারিটা টেহার আলমারিটা ধরছে আরেকজনে গিয়া ওই যে কি কয় যেখানে আছে এটারে এটা বইয়া রইছে সোবাহানাল্লা কয় না রাজমর্শাই কয় বুঝলাম না তুমি এত ব্যহতার হইলা কেন কয় কি ব্যহতার কয় তার বুদ্ধি করা কেউ স্বর্ণ দৌড়ালাইছে কেউ তেহা টেহা লাইছে কেউ দলিল লাইছে তুমি ব্যাক করলে না তুমি এই বুড়া বাড়ারে ধরে খেলে রইছো কি হত্যা তিনটা জিনিস জেলি কলে নেলির মালিক কেড়া বা আমি এদ কয়ে চিন্তা করে দেখলাম তারা স্বর্ণ ধরছে দলিল ধরছে তারা টাকা ধরছে কিন্তু আমি এমন একজন রে ধরছি যিনি ইচ্ছা করলে তিনোটা আমারে দিয়া দিতে পারে মুসলমান কি রঙ্গের ঘোড়া দৌড়াই তো সরে মুসলমান আল্লাহরে ধরোয়ান যা দিয়া সব তোমার হয়ে যাবে তোমার আলাদা টেনশন করা লাগবে না ঠিক কিনা তোমার আল্লাহ যদি তোমার হয়ে যায় তুমি যদি তোমার আল্লাহর হয়ে যাও তাইলে আর চিন্তার কি আছে ওয়ালা তাহিনু ওয়ালা তা হাজানু ওয়া আংতুমুল্ আলাউলা ইনকুনতুমিনী সব আলাগে না কোন চিন্তা নাই কোন প্রাশানি নাই সব কিছু হবে তোমারই তোমার শুধুই তোমার ইনকুনতুম মেরিন সফলতা তোমার বিজয় তোমার সবই তোমার যদি তুমি ম মেন হইতে পার বন্ধুরা আমার ভাইরা আমার দেড় হাজার বছর আগে দিনের দাওয়াত যখন দিয়েছেন মানুষগুলা দুনিয়াবি চাওয়া পাওয়া সব ভুলে গেছে আল্লাহর জন্য পাগল হয়ে গেছে এই কারণে মক্কায় যখন তেরোটা বছর নবী দাওয়াত দিলেন কয়ে বছর ঘুমাই গেছেন আপনারা ঘুমাইছেন ও একটু খেয়াল করে বসেন রাইট বেশি হইছে না

তেরোটা বছর মক্কায় নী দিনের দাওয়াত দিলেন খেয়াল করে দেখো গভীর মনোযোগ নবীর জন্ম মক্কায় শৈশব মক্কায় কৈশোর মক্কায় তারণ্য মক্কায় যৌবন মক্কায় বিয়ে করলেন মক্কায় নিজের বাড়ি মক্কায় শ্বশুর বাড়ি মক্কায় ওই মেয়ে বিয়ে দিলেন মক্কায় ব্যবসা করলেন মক্কায় লেনদেন করলেন মক্কায় চলাফেরা করলেন মক্কায় আল্লাহর নবী থাকতে পারলেন না মক্কায় চলে যাওয়া লাগলো মদিনায় কেন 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 কি অপরাধ নবীজির নবীর ব্যবহার খারাপ কথা কয় না ব্যবহার খারাপ আচরণ ভালো না লেনদেন ঘুরায় আমরা হেতার মতো কথা আরেকটা মনে করে গেছে গা আসেনি না একবার দোহানবাহী খাইতে পারলে

কোন একটা দোহান দিছে বাড়ির গাড়া তো অর্ধেকটা থাহে অর্ধেকটা দোহান হ্যাঁ গোলেন দিয়া বিচে থেকে আমি গোলেন দিয়া দোহান হয়ে পড়ে এমনিতে দোহানদারি করতে আছে যত ফুচি টুচি আছে সব ডা লাগাইছে ভেসা যে হইতে আছে তে খালি সব বাজার যা আর সব বাজার যা আর মাল ভেসা হইতে আছে আনতে আছে কয়দিন পরে যে যে ডিপ আছে লজেন নাই ডিপ বাড়ি আপনার লড়ে লজেন লড়ে না ভিতরে কি ধারে কারবার কি তা খাইয়া তারা কয়দিন তুষ করে রয়েছে দিয়া তার আছে কয়টা কোয়েল ঠিক আছে মশার কোয়াল সার আর কিছু নেই লজেন মজানো খাই ডিব্বা গোটেসর গোড়ালের ভিতরে ওহ নতুন বিচার তা কুন্ডা যাওন যা এবার করছে গিতা এ কয়েল যে তো তার লগের বাড়ি থাকতে ডা বাইতেছে তারে তে মশারি টাঙ্গাই দিয়েছে সারিগুণ দিয়া সিঁড়া একদম মশারি না থাকলে কামড় দিয়ে উড়াল দিয়া জায়গা আর এটি ভিতরে থাকা থাক্কা গুইডা গুঁড়া কামড়া তে মশারি খুললে হচ্ছে মশার জ্বালা ঘুমাইতে পারে না এর ভিতরে দিয়ে ওই নতুন দাম দ্বারা গিয়া টাক দিয়া তুলছে রাইতের বাজে আর আইটা কয়টা ও কথার কোনো মজা পাইয়া গেলাম না কয়টা রাইতের বাজে কয়টা আর আইটার সময় হাতারে গিয়া ডাক দিছে ওট তো হাতে তো দহান দার ফাল দিয়ে উঠছে উঠছে ওর কয়েকটা কয়াল দে কয়াল দে তো হাতে কয়াল বার করে দিছে পরে বাইটে হাড়া দেন আম্মাই কইছে দায়িত্বে বাহি বেস্ত না বেস্তাম আমি ভাই দেখছি আনো তো তুই

আপনারা বিচারটা করতেন পারবেন বালা আর এই টিহার কয়েল বেচা তার ফার্স্টে হালা বইছে ফার্স্টে হালা বইছে তা কয়টা হালা বইছে গরুর কয়েল হইলে একটা আর ভালো কোম্পানির কয়েল হইলে আট আনা না হইলে সাইড আনা এর বেশি না ঠিক কিনা কর আর যদি গরুর কয়েল বেচা থাকে তো এখন এক টেহা লাভ সম্ভাবনা আছে ভালো কয়েল বেচা আড়াইটা টেহা তারপরে তো এইরকম আড়াই বছর ঘুরাইতে ঘুরাইতে তে শেষ পর্যন্ত অতিষ্ঠ হইয়া ইকবাল ভাইয়ের কাছে বিচার দিছে এবারে সমাজের লোক এবারে ডাক্তার দিয়া জিগাইলে ভালো হইব তুই ইকবাল ভাইয়ের কাছে বিচার দিছে পরে ইকবাল ভাই তারা ডাক হল রে তুই তুই তো কয়াল চিনি ক কবে আড়াই বছর আগে কইতে কি মনলে বই ক না টেহাই তাই মনো থা না তো ইকবাল ভাই যখন তারে জিগেছে তো তোর সরম তে তো রে গিয়া ধরছে কি দাঁড়ে তোর মতো খাটাস দোহানদার তো দেখছি না তুই আড়াই এটা কয়লা লেগে না ইকবাল ভাইটা জানান লাগে তুই আর এই টেহার কয়লা একটা টেহা তুই এটা ইকবাল ভাই আমি কই হেতে খারাস আর তুমি যে আড়াই বছর ঘুরাইছো তুমি বালা ওই যে কইর খাইয়া আগ খাইতে খাইতে যে একটা আটতে আছে আর পিছিয়ে দিয়ে হেতার সাবান না ডাইরেক্ট শুয়ে আর কইতাছে কেমন খারাসে খাইছে এক ফটার রস নাই খাওয়া বাড়া খারাস তুই শুয়ে বাড়া বালা তুই আড়াই বছর ঘুরেন্ডে বেড়ায় বালা হাতে খুঁজুন্ডে বেড়ায় খারাস এটার নাম হলো বাংলাদেশ ঠিক কিনা কাদান কারে কয়েবার চিন্তা কর আব্বা কেমতার ময়দানে ধরা খাইব কেমতার ময়দানে ধরা খাইব নামাজের জন্য আটকা রোজার জন্য আটকা আল্লাইচ্ছ আল্লাহ করলেই মাফ করে দিতে পারে ওই যে বান্দার হক নষ্ট করেছো কোনোভাবেই কেমতার ময়দানে পার পাওয়া যাবে না ঠিক কিনা কর

প্রত্যেকটা মাহফিলে তার দেখলে তার দেখলে আমার নাই দিয়া থাকে সব মাহফিলের ভিতরে একটা বিরক্ত করে তুমি আমার মাফিলা আর আসবো না তুমি কোনোদিন মার হাবা কম কেমন পয়েন্টটার ভিতরে করছে কি তা কারবারটা দেখছেন খব সাবধান বান্দার হক সাংঘাতিক জিনিস বান্দার হক সাংঘাতিক জিনিস এই কাজ করবেন না আপনি অনেক কিছু মাপসা বাজা আমি মহসিন থেকে যদি পাঁচশো টাকা হাওলাত নেই আমি আসছিলাম একটু জরুরি কাজ পাঁচশো টাকা দেন আমার আর নাই আমার আমার মৃত্যু পড়ছি সব ফুরান কথা মনে পড়তাম স্যারে বিশ্বরূর্ণ একবার সন্ধু হোটেলের সামনে তো মহসিন তে টে আনছিলাম লক্ষ্মীপুরের মহসিনে ফোন নাম্বার সংগ্রহ করে ফোন দিয়েছে মহসিন আমার তো শরীরটা বেশি ভালো না আজকে কয়েকদিন ধরে হাসপাতালে ফাঁসটে হাজেন ইসলাম আপনার তো মনে আছে না আপনার কহিল থেকে আমি মনে লয়ে বই রুছি আপনার ফাঁসটে হাজ নিসার আমরা এমনি আপনার টেহা দে কি তা কি হয়েছে কর আমি কাল না ও এটা তো তোমার হক তোমার এ টেহাটা দেওয়ান দরকার হ্যাঁ তো ও কান্দে দিছে আমিও কানতে আসি হ্যাঁ তো কহিজুর লাগতো না মাফ ঠিক কিনা কর কিন্তু আপনি যে মানুষের ভুট চুরি করছেন এই বান্দার হক যে আপনি নষ্ট করছেন এখন আপনার বাপ চাইতেন মনে করেন কার কাছে বাপ চাইবেন কার কাছে কথা আল্লাহর কাছে ভোট দিছ না তুমি মাপ চাইবে আল্লাহর কাছে কাছে এখন এখন মাপ হবে বান্দার যদি মাপ চাইতো মন্ডায়ও কয় যদি কয় দেশবাসী আমি যে তিনবার এই কাম করলাম আপনারা আমার মাফ করে দিয়ে যারা জীবিত আছে দেখে তারা মাফ করে দিছে কিন্তু এর ভিতরে যে কিছু মহিলা গেল এই জন্য বান্দার হকের ব্যাপারে খুব সাবধান বান্দার হকের ব্যাপারে খুব সাবধান এমন কাজ করবেন না যেই কারণে মানুষের কাছে আসামি আল্লাহর কাছে আসামি ঠিক কিনা কর বিবেক জিগিয়ে জিগিয়ে কাজ করেন সাক্ষীর তো দরকার নাই আঠারো সালে তো আমি নিজে সাক্ষী আঠারো সালে আমার মাহফিল দূরে নির্বাচনের আগের দিনে এই হুমাইছি রে রে উঠতে সেটা ভোট দিতাম গেছি দশটা এগারোটা বাজে অর্ধেক রাস্তা গেছি ফোন ফলা হয় না কই যা আমি কই ভোটটা দিয়ে কয় কারবার শেষ না

আপনি চুলাত গুস্ত বয়া জালটা বাড়াই দিয়া আপনি কি আড্ডা মারতে আছেন তো গুস্ত তো ফোরা লাগবে সহজ হিসাব না এটি আবার কিনলে কি আবার টাইটেল ফার্স্ট করন লাগবো বিশ্বাস বহন লাগবো আপনার কর্মের ফল ঠিক কিনা কম আবার অনেকেই জিজ্ঞেস করে যে হুজুর আপনি কি বলতে পারেন যে এই এতগুলো এই যে সরকারের পতন হইলো কি কারণে হইল আমি একশো একটা কারণ আছে কয়টা কারণ আছে আমি কই একটা কারণ যথেষ্ট ওই রাজায় যুদ্ধের ময়দানে রাজার সব বাহিনী হাঁটছে সব ঠকিয়ে গেছে রাজমশাই সেনাপতি এটা গায়ে দিকে আমরা আমার সৈন্য নাই কয় আছে কয় বন্দুক নাই কয় আছে গুলি নাই কয় আছে কয় আমরা ঠকলাম কেন কয় রাজমশাই গেড়া দিয়াল ইসলাম দিতেন রেডি বন্দুক রেডি করে ইসলাম যেই মাত্র গুলি দেন দেখি যে গত রাত্রে বৃষ্টিতে গুল্লি ডিমে গিয়ে বিজ্ঞা গেছে গুল্লি গুল্লি ঢুকিয়ে বিজ্জা গেছে গা তো বন্ধু কেন কোনো কাম লাগে সৈন্য কোনো কাম লাগে আহারে কথা কয় না রে বন্দুকের গুল্লি যদি বিজ্জা যায় কে আগে তো এই বন্দুক থাকা কোনো লাভ আসেনি তা আমার দেশে ওই যে যখন বাদশাহে কইছে রাজমশাই সব রেডি আছিল গুল্লি নিবি জেগেছে আর কারণ লাগতো না একটা আর আমার দেশে একটা কারণই যথেষ্ট এই সরকারের এই অধপতনের কারণে এর ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে আলেম ওল সাথে অসহদ আচরণ ঠিক না বল আলেমদেরকে তোমরা অপদস্থ করেছ যে আলেমের পকরণের অভিজীব বলেছেন লোলা বাউ ওরেস আতুল আম্বিয়া ওলাম নবীর ও নাতির গাও থাপড়া দিলে দাদার যেমন কলিজাত লাগে আলেমের গায়ে আঘাত করলে আমার নবীর কলিজায় লাগে ঠিক কি না সবাই আমিন জোরে আমিন আলেমদের সাথে তোমরা কম দুর্ব্যবহার করো নাই ইমাম কোরআনের কথা ইমাম যখন সুদের ব্যাপারে কথা বলেছে সভাপতি মাঝে মাঝে যে সুদ খাই ইমামের জানা নাই সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে এখন বিশুদবারে ফোন করে ইমাম সাহেব ইমাম সাহেব আপনি অন্যখানো চাকরি লো আলেন আমরা ইমাম সাহেব হ্যাঁ বেলা মনে মনে কর বেতনটা ফাইলে বউয়ের কাপড় কিন্ডা দিলাম সুতা সেটা হবে পেন্সিলা এসে গড়ের খরাহি নাই আজ যে বিশুদবারে কইয়া দেয় চাকড়ি নাই সুগুণবারে গেলে বেতন দেনের কথা এবারে কে আল্লাহ কইয়া একটা সিল্লার দিছেন আল্লাহর আরশটা বেরে কাট দিয়া লাইছে ঠিক কিনা ক আল্লাহরে নবী কয় লা হাজাবা বাইন হুয়া বাইন আল্লাহ যার উপরে জুলুম করো তার কয় মা জুলুম মাজলুমার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই ডাকটা দিতে দেরি রে কবুল হইতে দেরি নাই ওই আলেমুর উপরে তোমরা জুলুম করেছো আলেম হয়ে গেছে মাজলুম আলেম আল্লাহর ডাক দিছে আল্লাহ ডাক সেই ফিরাই দেয় নাই মঞ্চের ভেতরে আলেম করতেছে তোমাদের মন মতো না হওয়ার কারণে থেকে তোমরা করে মাইকটা নিয়া নামাই দিস ঠিক কিনা অনেক তামাশা করছো অনেক খেলা খেলছো মনে রাখবা এই বাংলাদেশ কারো বাবার বমি আর আমরা বাবুর বেগ বেড়াইতে মাই সেইটা এরকম না এই দেশ তোমার দেশ এই দেশ আমারও দেশ ঠিক কি না বলো এই দেশ ওলামায় কারামের দেশ যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান যেই দেশে হকানি পীর বাসায় কারা আলে মোলামারা ন্যাংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে শ্রীর জায়গায় মোহাম্মদ দেখতে শিখিয়েছে টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে সেই দেশের মাটির মানুষের মাঝে ওই ভক্ত মানুষের আলেম সাধারণ মানুষের মাঝে মাহফিলের মাছ থেকে তুমি বক্তার মাইক কেড়ে নিয়েছ বক্তাকে বিচ্যুতি করে নামিয়ে দিয়েছ মানে রাখবা বাদাস ভেতর হবে ঠিক কেনা বলো